সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আজ আমরা এসেছি মুন্সিগঞ্জের অন্যতম একটি জায়গা দিঘীরপাড় এলাকায়। এটি মুন্সিগঞ্জের অত্যন্ত পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন। বিভিন্ন সময়ে বিভিন্ন গুণী ব্যক্তিত্বদের জন্মস্থান এটি। আজ আপনাদেরকে এই দিঘীরপাড় এলাকার পদ্মার পাড় বেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যের কাছাকাছি নিয়ে যাব, আর সাথে থাকবে খুঁটিনাটি তথ্য। মূলত দিঘীরপাড় বাজার থেকে নৌকায় গোদারা পার হলেই আঁকাবাঁকা পায়ে হাঁটার পথগুলোই প্রাকৃতিক সৌন্দর্যের গন্তব্যস্থল। দিঘীরপাড় বাজার থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই চোখ জুড়ানো নয়নাভিরাম সবুজে ঘেরা প্রাকৃতিক অপূর্ব দৃশ্য চোখে পড়বে, যা আপনার মনকে প্রশান্তি দেবে মুহূর্তেই। দিন শেষে সকল ক্লান্তি অবসাদ দূর করবে নিঃসন্দেহে। মূলত পদ্মার পাড়ের পার্শ্ববর্তী চরে কান্দার বাড়ি, বেহেরপাড়া, দানকৌড়া, সরিষাবন, রাজার বাড়ি নামক কয়েকটি সুন্দর গ্রাম রয়েছে। এক কথায় গ্রাম বলতে যে চিত্রটি আমাদের মনে ফুটে ওঠে তারই একটি প্রকৃত আকৃতি যেন এই গ্রামগুলোর প্রতিটি দৃশ্য। মূলত দিঘীরপাড় পদ্মা নদী বেষ্টিত একটি ইউনিয়ন। এই নদী একমাত্র জলপথে যোগাযোগের একমাত্র ব্যবস্থা। দিঘীরপাড় বাজার ও বন্দরের সাথে বিভিন্ন এলাকার যোগাযোগ হওয়ায় একমাত্র জলপথই এই পদ্মা নদী। তাছাড়া এই নদীতে মাছ ধরে অনেক জেলেরা জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়াও পদ্মার ইলিশ অত্যন্ত বিখ্যাত। এখানে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে পর্যটকরা ট্রলারে ভ্রমণের মাধ্যমে বেড়াতে আসেন। মূলত পড়ন্ত বিকেলে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য ও নির্মল বাতাসে প্রতিদিনই এলাকা এবং এলাকার বাইরের অনেক দর্শনার্থীরা সারাদিনের ক্লান্তি কাটাতে বেড়াতে আসেন এখানে। এখানে প্রায় আট কিলোমিটার দৈর্ঘ্যের একটি খালও রয়েছে, যা হায়ারপাড় গ্রামের খাল নামে পরিচিত। এই খাল দিয়ে একসময় কামারখাড়া হয়ে টঙ্গিবাড়ি উপজেলার যাতায়াত রক্ষা করা হতো। মূলত ঢাকা কিংবা ঢাকার পার্শ্ববর্তী যে কোনো প্রান্ত থেকে বাস কিংবা নৌকা যোগে খুব সহজেই ঘুরে আসতে পারেন এখান থেকে। মূলত মুন্সিগঞ্জের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই দিঘীরপাড় এলাকাটি হতে পারে যে কোনো ভ্রমণ পিপাসু মানুষদের জন্য চমৎকার একটি জায়গা। মূলত পরিবারের ছোট বড় যে কোনো সদস্য কিংবা প্রিয়জনকে সাথে নিয়ে মুহূর্তেই চলে আসতে পারেন এই দিঘীরপাড় পদ্মার পাড়ে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।